Hello guys, FTR একাডেমির পক্ষ থেকে আমি প্রতীক এবং ফিনান্সিয়াল মার্কেট এক্সপার্ট পেজে আপনাদেরকে খুব খুব স্বাগতম। তো গত রাতের এফওএমসি মিটিং নিয়ে মার্কেটে অনেক আলোচনা চলছে, কিন্তু আসলে কি সিদ্ধান্ত হয়েছে আর পাওয়েল সাহেব কি বললেন এবং এর প্রভাব আমাদের ইকোনমি আর শেয়ার মার্কেটে কেমন পড়তে পারে, চলুন সব গুছিয়ে জেনে নিই এই ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিই যে ফেডারাল রিজার্ভ তাদের ইন্টারেস্ট রেট আনচেঞ্জ রেখেছে, মানে এখনকার মতোই ফেড ফান্ড রেট থাকছে 5.2% থেকে 5.50%-এর মধ্যে। এই সিদ্ধান্তের পেছনে বড় কারণ হলো এখনও ইনফ্লেশন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। ফেড চায় আরও কিছু পরিষ্কার প্রমাণ যে মূলবৃদ্ধি সত্যিই কমছে এবং 2% টার্গেটের দিকে এগোচ্ছে। চলুন জেনে নিই পাওয়েল সাহেব কি বললেন। We need more confidence that inflation is sustainably moving toward 2%, মানে এখন হঠাৎ রেট কমানোর সময় নয়। তিনি এটাও বললেন যে সিদ্ধান্তগুলি হবে ডেটা ডিপেন্ডেন্ট। যদি পরবর্তী কিছু মাসে সিপিআই পিসিই ডেটা ইঙ্গিত দেয় যে মূলবৃদ্ধি কমেছে, তাহলে 2025 সালের শেষ দিকে রেট কমানো শুরু হতে পারে। ডট প্লট অনুযায়ী ফেডারাল রিজার্ভের সদস্যরা ইঙ্গিত দিয়েছেন যে এই বছর দুবার 20 বিপিএস করে Rate Cut হতে পারে, মানে মোট 50 বেসিস পয়েন্ট রেট কমানোর সম্ভাবনা আছে। তবে এখানেও অনেক ডিভিশন রয়েছে। কয়েকজন পলিসি মেকার আবার বলছেন no cuts unless inflation drop meaningfully, অর্থাৎ একদম নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। কাল রাতে এফওএমসির মিটিংয়ের পরে ডাউ জোন্স ও S&P 500 সামান্য ফল করেছে এবং বন্ড ইয়েল্ড কিছুটা বেড়েছে, কারণ অনেকেই ভাবছে Rate Cut হয়তো সেপ্টেম্বরে না হয়ে ডিসেম্বরে হতে পারে এবং গোল্ড ও ডলার এই দুটোই কিছুটা শক্তিশালী অবস্থানে রয়েছে। আগামী দিনে ফেডের প্রতিটি পদক্ষেপ নির্ভর করবে সিপিআই, কোর পিসিই এবং এমপ্লয়মেন্ট রিপোর্টের ওপর। বিশেষ করে সেপ্টেম্বরের আগে যদি মূল বৃদ্ধি 2.8%-এর নিচে নামে, তাহলে ফেড হয়তো প্রথমে Rate Cut করবে। তবে এখনই বলা যাচ্ছে না, কারণ মার্কেট এখনও এরকম ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে আছে। তো এই ছিল গতকাল রাতের এফওএমসি মিটিংয়ের পুরো আপডেট। আপনি কি মনে করেন Rate Cut আসবে শীঘ্রই, নাকি ফেড আরও ধৈর্য ধরবে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।